বর্তমানে একটা পদ্ধতি আছে, দেখবেন পীরের বেটা পীর, সে কিছু জানুক আর না জানুক, হচ্ছে না, পীর তার বেটা পীর, বেটা অথচ কিছুই জানে না। ও দাদু পীর ছিল, বেটা পীর হয়েছে, তার পোতা পীর, তারও পোতা পীর, মানে এটা একটা বিজনেস। পৃথিবীতে এরকম কিছু আছে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যাকে ইমামে আজম বলা হয়, ওনার বেটা ইমাম হয়েছেন, ইতিহাস জানা আছে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ওনার বেটা ইমাম হয়েছেন, ইতিহাস জানা আছে? নাই। ইমাম নাসাই, ইমাম ইবনে তাইমিয়া, যত ইমাম পৃথিবীতে এসেছেন, বাপ ইমাম ছিল বলে তার বেটা ইমাম হয়েছে, ইতিহাস আছে? আমি মমতাজুল ইসলাম সারা পশ্চিম বাংলাতে বক্তা হয়ে বক্তব্য রাখছি, আমার বেটা কিছু জানে না। আচ্ছা বলুন তো, আমার বেটাকে কেউ কোনোদিন পঁচিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে প্রধান বক্তা করে আনবে? না। আমার বেটাকে তখন আনবে যখন আমার বেটা আমার মতো যোগ্যতা অর্জন করবে তারপর, তাই না? যে পীরের বেটা পীর, এটা হয় কি করে? হয় কি করে এটা? যে একটা চিটিংবাজি দু নম্বরই ব্যবসা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন, পৃথিবী থেকে চলে গেছেন, তার বেটাগুলোকে যদি বেঁচিয়ে রাখা হয় তাহলে আল্লাহর নবী চলে গেছেন বলে তার বেটাদেরকে মানুষ এত ভালোবাসবে, নবীর জায়গায় বসিয়ে দিতে পারে। এই কারণে আগে থেকে ওই বেটাগুলোকে ডেকে নেওয়া হলো, যাতে আর কেউ দাবি করতে না পারে যে আমি নবীর বেটা, আমার একটা এক্সট্রা সম্মান আছে। এ দাবি আর কেউ যাতে করতে না পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বেটাগুলো মারা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা হয়েছে। হাদিস বর্ণিত বর্ণনাকারী হযরত আনাস তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা যাবার পরে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে হালকা তন্দারা চলে এসেছে, মসজিদে হালকা চোখটা লেগেছে। আমরা বসে আছি, আল্লাহ রসুলকে দেখলাম চোখটা হালকা করে লেগেছে, তারপরে দেখছি আল্লাহ রসুল চোখটা খুলে দিয়ে মুচকে হেসে উঠলেন। হযরত আনাস বলছেন, আল্লাহ রসুল এতক্ষণ তো আপনার চোখগুলো বন্ধ ছিল, এখন কেন আপনি চোখ খুলে হাসলেন? তখন বিশ্ব নবী বলছেন যে এইমাত্র জিবরিল আমিন আমাকে এমন একটা সূরা দিয়েছে যে আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার মুখ দিয়ে হাসি বার হয়ে গেল। কেমন হাসলেন? মুচকে হাসলেন। আর আমাদের হাসি কেমন? বেহায়াদের মধ্যে চায়ের দোকানে বসে হাসছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি একজন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে মুচকে হেসে তার সঙ্গে কথা বলো, তাহলে তুমি সাদকার নেকি পাবে।
পয়সা খরচা হলো, মুচকি হাসবেন, বড় দাঁত বার করে হ্যাঁ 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 করে হাসছে, তিন কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে। কিছু মানুষ আছে না, তাদের ন্যাচারালি এরকম। আর কিছু মানুষ আছে দেখবেন ফোনে এমন করে কথা বলছে, মনে হচ্ছে রাইটার্স বিল্ডিং এ কথা বলছে, এত জোরে জোরে কথা বলছে, ফোনে মনে হচ্ছে ও রাইটার্স বিল্ডিং এ কথা বলছে। মানে কি ওর কর্কশ ভাষী। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসলেন। হযরত আনাস বলছেন যে আমি আল্লাহ রসুলকে গিয়ে বললাম, হে আল্লাহ রসুল, আপনার চোখগুলি বন্ধ ছিল, আপনি এখন হঠাৎ করে হাসছেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে এমন একটি সূরা অবতীর্ণ হলো যে সূরার আনন্দতে আমি একেবারে খুশিতে উৎফুল্ল হয়ে উঠলাম। সূরাটা কি? কোরআন অবতীর্ণ হয়েছে, ইন্না আতাইনা কাল কাউসার অবতীর্ণ হলো। এর বাংলা মানে কি? আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয়ই আতাইনা আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার। কাউসার মানে অতিরিক্ত সম্মান, কাসির, কাসির মানে কি? বেশি, অতিরিক্ত। আল্লাহ তাআলা বলছেন আপনাকে দিয়ে দিলাম কাউসার, অতিরিক্ত সম্মান, সমস্ত ব্যাপারে আপনার সম্মান বেশি। পৃথিবীতে যত বৈজ্ঞানিক, যত দার্শনিক, পৃথিবীতে যত সাহিত্যিক, পৃথিবীতে যত রাজনৈতিক নেতা, যত কমরেড, যা কিছু আছে, সমস্ত ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অনেক বেশি, বেশি না, অধিক সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। হজে কাউসার জানেন তো? কাউসার, কাউসার জান্নাতের একটা নহর। আর হাউজ, হাউজ কাকে বলা হয়? হাউজ হচ্ছে মসজিদের সামনে দেখবেন ওই অজু করার মতো জায়গা একটা হাউজ করা থাকে না, অজু টজু করে, এইরকম একটা জায়গা একটা হাউজ বলে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিনে সমস্ত মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে, তখন এই হাউজের পানি পান করানোর ডিপার্টমেন্টে থাকবেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাউজে কাউসারের পিয়ালা পান করার জন্য আকাশের তারকা তার থেকে বেশি পিয়ালার ব্যবস্থা থাকবে, আর আমি উম্মতকে ওই পিয়ালা দিয়ে সবাইকে কাউসারের পানি পান করাতে থাকবো, আর ফেরেশতাদেরকে দেখব তারা এক শ্রেণীর লোককে পানি পান করা থেকে দূরে রাখবে। এরা কারা? নবীজি জিজ্ঞাসা করে বলবেন, এরা কারা যাদেরকে কাউসারের পানি পান করা থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে? তখন ফেরেশতারাই আবার বলবে যে এরা হচ্ছে তারা যারা আপনি পৃথিবীতে যখন ছিলেন না আপনার নাম করে বেদাত তৈরি করেছে, আপনার নাম করে বেদাতের আবিষ্কার করেছে, এই সমস্ত বেদাতীদের কাউসারের পানি পান করা থেকে দূরে সরিয়ে রাখা হবে। বুঝতে পারছেন? আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি, দান করবেন, খাড়ি গোপালপুরে করুন, অসুবিধা নাই, কারণ ওটা বেদাতি মাদ্রাসা নয়। আপনাদের এলাকায় যত বেদাতি মাদ্রাসা আছে আপনাকে চিহ্নিত করতে হবে।